এই যে ফিমেল বার্ডটা আছে, হ্যাঁ, এই ফিমেল বার্ডটা হচ্ছে not for sale bird. কেউ চায় লজ্জা দিবেন না, এটা একটা নিউ অ্যাডাল্ট ফিমেল। আপনারা দেখবেন এখন এই পিলটা আমরা কেন খাওয়াচ্ছি। এই পিলটা খাওয়ানোর কারণ হচ্ছে যাতে ওর যে ডিমটা আসবে ওই ডিমটা যাতে পারফেক্টলি আসে, ওই ডিমটা যাতে একদম পারফেক্ট গ্রোথ হয়, কারণ ও একদম নিউ অ্যাডাল্ট ফিমেল আমার এখানে। যে রোলার নিয়ে আমাদের আপনাদের অনেক কথা, রোলারগুলো আমরা উপরে পেয়ারিং করছি, আপনাদেরকে একটা বড় এপিসোড ভিডিও করে দিছি। সো ওই ভিডিওতে অনেক কন্ট্রোভার্সারি, অনেক নেগেটিভ কমেন্টস। এখন ম্যাক্সিমাম নেগেটিভ কমেন্টস যেগুলো দেখলাম কোনো লজিক্যাল ছাড়া। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Niloy Chowdhury চলে এলাম আমার গ্রিন পিজন লফটের জগতে। আজকে আমরা পুরো ওভারঅল আমাদের যে খামারের অবস্থা প্রতিটা জিনিসই আমরা কভার করতে ট্রাই করব। So don't skip the video, টেনে টেনে দেখবেন না। আজকে আমরা ফার্ম রিস্টার্ট দেওয়ার পর থেকে আমরা যে কৃমি করছি, তারপর আমরা মাল্টিভিটামিনের কোর্স করছি, তারপর হচ্ছে আমরা ক্যালসিয়ামের কোর্স করছি। আগে থেকে বলে রাখা ভালো, কৃমির মেডিসিন করার পরে আপনাদেরকে 1 মাস বা 1.5 মাস মিলায় সব ধরনের সাপ্লিমেন্ট দিতে হবে। এগুলো কিন্তু মেডিসিন না। আমরা যেটা সবাই ভুল করি যে মেডিসিন বলে মিলায় ফেলি, এগুলো হচ্ছে ওদের সাপ্লিমেন্ট। ওদের বডিতে যেগুলো ন্যাচারাল ভাবে দরকার ছিল ওরা পাচ্ছে না, ওগুলো আমাদেরকে পানির মাধ্যমে দেওয়া। কিন্তু এটা আপনার প্রতি মাসে আমরা কন্টিনিউ করি না। আমরা কৃমির পরে 1-1.5 মাস টানা দিই, দেওয়ার পরে আমরা ব্রিডিং অবস্থায় নর্মালি ভালো একটা ফুড এবং ভালো একটা গ্রিড, উন্নত মানের একটা গ্রিড ইউজ করে, যেটা আমরা নিজেরাই সেল করি, আপনারা জানেন। সো এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের ফার্ম আলহামদুলিল্লাহ ভালো থাকে। সো কৃমির পরে আজকে আমাদের ক্যালসিয়াম শেষ হলো, মাল্টিভিটামিন শেষ হলো, তারপর 3 দিন সাদা পানির পর আজকে শুরু হচ্ছে ভিটামিন বি। সো এই অবস্থা পর্যন্ত কবুতরগুলোর কি অবস্থা, এখানে আমরা আমাদের আমেরিকান সেন্টের জন্য দাঁড়ায় আছি। আমেরিকান সেন্টগুলোকে স্পেশাল কোনো টেক কেয়ার করা হয়নি ওরকম। আমরা এখনো বুদাপেস্টগুলোকে সেট করতেছি। আমেরিকান সেন্ট নিয়ে আমাদের যেভাবে পেয়ার ছিল ওইভাবেই ছিল, এদেরকে নিয়ে আমাদের ইনশাল্লাহ পরিকল্পনা আছে, একটা একটা ব্রিড নিয়ে সেট করতেছি। সো এখানে আমেরিকান সেন্টের আমাদের যে জোন, আমাকে একটু দাও, আমি দেখাই। এখানে যে বার্ডগুলো আছে সব ডিমে। আমাদের এখন বর্তমানে যে বার্ডগুলো আছে 90% ডিমে আছে মাশাআল্লাহ, 90% ডিমে আছে। যে এরাও ডিমে আছে মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে এখানে ওরাও ডিমে আছে, এরাও ডিমে আছে। এখানে 90% বললেও ভুল হবে, বলতে গেলে 95% কবুতর ডিমে আছে। কারণ আমরা যে সোর্স বা যেভাবে স্টার্ট করছি কৃমির ডোজের পরে, সো ওইভাবে দেখা যাচ্ছে যে ওটা একটা প্রসেস, তার আগ পর্যন্ত কিন্তু আমরা পেয়ার ভেঙে দিছিলাম। সো এখানে সবই ডিমে আছে, এগুলো আমাদের ফোস্টার পেয়ার, এই যে ডিমে ডিমে। এখানে সাদা এক পেয়ার রেসার আছে, এটা কালকে নিউ মার্কেটে আলামিন ভাইয়ের কাছে চলে যাচ্ছে, ব্রিডিং পেয়ার। আর আমরা কিন্তু নতুন ট্যাগিং করছি, এটার ভিডিও হয়তো আপনারা দেখছেন, কারণ এই ভিডিওটা এখন আপলোড করে নিয়ে করবো। সো এইদিকে যে বুদাপেস্টগুলো সেট করছে আমরা একটু দেখি। এইদিকে Hungarian high flyer white update model, ওরা ডিম দিছিল, ওদের ডিমটা জমে নাই, খাঁচাটা চেঞ্জ করে দিছি।
এইখানে হচ্ছে আমাদের গ্রিন নেক, এখানে হচ্ছে আমাদের গ্রিন নেকের ওদের মার্শাল্লাহ একটা বাচ্চা উঠতেছে। এখানে একটা ম্যাট দিয়ে বাচ্চাটা নামাই দিই। সো এখানে একটু ধরো, এই ফিমেলটাকে কিন্তু আইডিয়াল পিল দিচ্ছিলাম আমরা, তুমি মনে হয় দাও নাই। এখানে আমাদের green neck Hungarian high flyer আর একটা টপনচ পেয়ার। এই যে ফিমেলটা আছে, আমি একটু এদিক থেকে দেখাই। এই যে ফিমেল বার্ডটা আছে, হ্যাঁ, এই ফিমেল বার্ডটা হচ্ছে not for sale bird. কেউ চায় লজ্জা দিবেন না, এটা একটা নিউ অ্যাডাল্ট ফিমেল। এটা হচ্ছে গ্রিন নেক জগতের টপ নচ কোয়ালিটির একটা ফিমেল, যে ফিমেলটা হচ্ছে কোনো ট্রিম করা নেই পাখা। এখন পর্যন্ত ও আমার এখানে ডিম দেয় নাই, আমি 7 পর থাকতে ওকে আনছিলাম। সো ওকে জোড়া দিছে এই মেলের সাথে, যেহেতু ও ডিম দিবে। সো আমরা যেটা করি, আইডিয়াল পিল খাও। তো আমরা যাই করি, যখন যাই করি, সবকিছু আপনাদের সামনে একদম ক্রিস্টাল ক্লিয়ার। আইডিয়াল পিল কিসের কাজ করে? এটা কিন্তু কোনো মেডিসিন না, বারবার বলতেছি, এটা কোনো মেডিসিন না। আইডিয়াল পিল হচ্ছে ন্যাচারাল একটা হার্বস, যেগুলো হচ্ছে গাছের শিকড় থেকে, গাছের শিকড় দিয়ে আপনার তৈরি করা হয়েছে। এটা বার্সেলোনার একটা প্রোডাক্ট, আমাদের অনেক ভিডিও আছে এগুলো নিয়ে, আপনারা দেখবেন। এখন এই পিলটা আমরা কেন খাওয়াচ্ছি একটু 30 সেকেন্ড বলি। এই পিলটা খাওয়ানোর কারণ হচ্ছে যাতে ওর যে ডিমটা আসবে, ওই ডিমটা যাতে পারফেক্টলি আসে, ওই ডিমটা যাতে একদম পারফেক্ট গ্রোথ হয়। কারণ ও একদম নিউ অ্যাডাল্ট ফিমেল আমার এখানে। আমি ওকে দিয়ে দীর্ঘস্থায়ী ব্রিড করবো, মানে আমার ইচ্ছা আছে ও যতদিন বাঁচে আমার এখানে ব্রিড করবে ইনশাআল্লাহ। তো ওর ডিমের যাতে এক্সট্রা টেক কেয়ার করা হয়, এক্সট্রাভাবে সুন্দর হয়, এই জন্য কিন্তু এই ফিমেলটাকে একটা দেখেন, আমরা কিন্তু মেলকে দিইনি, মেল যথেষ্ট ফিট আছে আলহামদুলিল্লাহ, ক্রস করতেছে ওরা মোস্ট প্রবলি এবার ডিম দিয়ে দিবে। একটু পিছুতে করো বা আমি দেখাই। এখানে হচ্ছে আমাদের পেয়ার নাম্বার 3 ডিমে আছে। এগুলো হচ্ছে আমাদের গ্রিন নেক সেট আপ। এটা হচ্ছে black neck, this is called black neck. ফিমেলটাও black নেক দিছি, নিউ অ্যাডাল্ট আমাদের ঘরের ওরই, মানে এই লাইনেরই বাচ্চা। এখানে আবার একটা ব্ল্যাক নেক পেয়ার করছি। ব্ল্যাক আর গ্রিনের মধ্যে ডিফারেন্স কি আজকে বুঝাবো না, পরে বুঝাবো। এইখানে একটা ব্ল্যাক নেক পেয়ার করা, ডিপ কালার দেখেন, সেটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আর এদিকে কিছু পেয়ারিং করছি, সব ডিমে আছে মাশাআল্লাহ। এদিকে যেগুলো ব্লু এর সাথে রেড করছি ডিমে। এখানে ডার্ক স্ট্রোকের ওর বাচ্চা ফুটছে মাশাআল্লাহ একটা। এইখানে ওরা ডিম পারছে, ওটা লেখো 31 নাম্বার কেজ ডিম পারছে। এখানে দেখেন এরাও ডিমে, এখানে মাশাআল্লাহ সাদা, এরাও ডিমে। সো এই প্যাটার্ন গেল। আর এদিকে যেগুলো আছে, এখানে হচ্ছে আমাদের কিছু, এই যে দেখেন গ্রিন নেক একটা ফিমেল, এটা হচ্ছে গ্রিন নেক, এটা হচ্ছে 7 পরে আছে, এটা ফিমেল বার্ড, ওর জন্য মেল বার্ড আছে, এটাও 7 পরে আছে, কিন্তু এটা আমরা পেয়ার করবো না, এগুলো আমরা পেয়ার করবো না, এগুলা ভেঙে দিব। এক সেটের বাচ্চা তো, এগুলো আমাদের পারচেজ করা বার্ড, সো আমরা বাচ্চা থাকতে কিনছিলাম, এখন এরা 5-7 পরে আসছে। সো এই মেলের সাথে এই ফিমেল আমরা এক সেটের বাচ্চা দেখে কখনোই পেয়ার করবো না ইনব্রিডিং এর জন্য, আমরা এদের জোড়াটা ভেঙে দিব। সো এখানে ডার্ক স্ট্রোক ফিমেলটা মাত্র ফ্লাইং জোন থেকে আনলাম, হোম ব্রিড আমাদের, 9 পরে আছে। এখানে আমরা এই মেলের সাথে রেখে দেখলাম কি অবস্থা, পেয়ার নিয়ে নিছে, কিন্তু আমরা পেয়ার দিব না, এটা 10 পর ঝরার পরে পেয়ার দিব। এই মেলের সাথেই এই ফিমেলের পেয়ার দিব ইনশাআল্লাহ। এখানে এই যে একটা রেড বার্মিংহাম রোলার দেখতে পাচ্ছেন, এটার সাথে এখানে একটা পেয়ার আছে, এই যে রেড, এই দুটো মোহাম্মদপুরে চলে যাবে দুদিন পর ইনশাআল্লাহ।
এইখানে কিছু বার্ড আমরা কালেক্ট করছি। এই দুইটা মাঝখানে বার্ড আমাদের কালেক্ট করে। এগুলো হচ্ছে টপ নোচ কোয়ালিটির গ্রিন নেক, বড় হলে দেখাবো। এগুলো not for sale bird, 5 পরে আছে মাশাআল্লাহ। এখন আসছি হচ্ছে কাঙ্ক্ষিত রোলার, বার্মিংহাম রোলার। যে রোলার নিয়ে আপনাদের অনেক কথা, রোলারগুলো আমরা উপরে পেয়ারিং করছি, আপনাদেরকে একটা বড় এপিসোড ভিডিও করে দিছি। সো ওই ভিডিওতে অনেক কন্ট্রোভার্সারি, অনেক নেগেটিভ কমেন্টস। এখন ম্যাক্সিমাম নেগেটিভ কমেন্টস যেগুলো দেখলাম কোনো লজিক্যাল ছাড়া। আপনারা যারা পজিটিভ কমেন্টস করছেন তারা নিজেরাই দেখছেন যে আসলে ওইখানে তো এমন কিছু করি নাই যেটাতে কেউ লিখতেছে বাটপার, কেউ লিখতেছে এর থেকে আমার কবুতর সুন্দর। ডেফিনেটলি হইতে পারে, যার কাছে যেটা আছে সবার কাছে তারটাই বেস্ট, এটাই এই জগতের নিয়ম। আমার কবুতরগুলো আমার কাছে যেভাবে ভালো লাগে আমি ওইভাবে রিপ্রেজেন্ট করছি। সো ওগুলোর বর্তমান অবস্থাটা কি একটু দেখেন, কিছু কিছু পেয়ারিং আপনাদেরকে দেখাই। এইখানে যেগুলো পেয়ার দিছিলাম ওরা অলরেডি ডিমে আছে, ডিম ফার্টাইল অবস্থায় আছে। এইখানে এই পেয়ারটা আপনারা দেখেন না, এটা আমরা পরে রোলার পেয়ারিং করছি। এই যে স্টেনসিল ডিমে বসা মাশাআল্লাহ, জোড়া ডিম ফার্টাইল অবস্থায় আছে। এটা আপনারা দেখেন না, এটা পেয়ার ছিল। এই ইন্ডিগোটা দিছিলাম, এরাও ডিম দিছে, এরা ফার্টাইল অবস্থায় আছে। এইখানে ইয়েলো বেল্টেড বার্মিংহাম রোলাও, এরাও ডিম দিছে, এরাও ফার্টাইল অবস্থায় আছে। ব্ল্যাক বেল্টেড দেখাইনি আপনাদেরকে, কিন্তু ব্ল্যাক বেল্টেড অলরেডি আজকে ডিম পেড়ে ভেঙে ফেলছে। সো দেখা যাক, ব্ল্যাক বেল্টেড এখানেও আছে আমাদের একটা পেয়ার। আর কোনটা আনছিলাম আমরা, আমরা এই যে এটা আনছিলাম রেড বেল্টেডের সাথে এই যে লাইট ওপাল চেক। সো ওরা কি ডিম দিছিল একবার, ওরা মনে হয় আমরা রিসেন্ট পেয়ার করছি। আরেকটা পেয়ার আছে আমাদের রেড বেল্টেডের সাথে স্টেনসিল। এই ফিমেলটা এইবারই লাস্ট ব্রিড এই মেলের সাথে। এই ফিমেলকে আমরা ভেঙে দিব, আমরা ডিফারেন্ট মেল দিব। সো ফিনিশিং দেই, আমরা অনেক কবুতরই আপনাদেরকে দেখাইতে পারিনি। আমাদের লফটটা 120 পেয়ারের সেট আপ, পার খাঁচা দেখানো সো টাফ। আমরা আমাদের পছন্দের কবুতরগুলো পালি, আপনাদের অনেকেরই ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আপনাদের কমেন্ট বক্স আপনাদের, এখানে আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা করতে পারেন। বাট ইনশাল্লাহ আমি চেষ্টা করি আমার দিক থেকে বেস্ট অ্যান্সারটা আপনাদেরকে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, যে যার পরিবার। আপনাদের কমেন্ট বক্স আপনাদের, আপনাদের কমেন্ট বক্স আপনাদের।